আমি খালকা ফইলা বেতন পাইছি এক লাখ বাহাত্তর হাজার।
জনগণের উদ্দেশ্যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায়? আমার কথাগুলি যদি মনে হয় আপনার যে ইয়েস আমি যা বলছি এই তার এই কথার কারণে জনগণের কাছে তিনশো উনপঞ্চাশ এমপি সম্পর্কে ভুল বার্তা ভুল বার্তা গিয়েছে, যদি আপনি এটা মনে করেন তাহলে আপনি গার্ডিয়ান হিসেবে সেই সংসদ সদস্যকে ডেকে আপনি তাকে কি করবেন, এটা আপনি একটা ব্যবস্থা নেবেন।
গণতন্ত্রের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাতাত্তর বছর বয়সেও স্বৈরাচার ফ্যাসিস্ট ষড়যন্ত্রকারীদের সাথে আতাত করেন নাই, তিনি মৃত্যুবরণ করতে প্রস্তুত আছেন।
অবশেষে ব্যারিস্টার সুমনকে সংসদে তুলোধনা করলেন সংসদ সদস্য চুন্নু। ব্যারিস্টার সুমন কিন্তু বলেছিলেন একজন এমপিদের বেতন কত হয়, কেন এমপিরা সেই কথা বলে না, এবং নতুন এমপি হওয়ার পরে ব্যারিস্টার সুমন কত কোটি টাকা হাতে পেয়েছে। অবশেষে প্রিয় দর্শক শ্রোতা, সেই বিষয়টি নিয়ে সংসদে তুমুল আলোচনার জন্ম দিলেন আরও একজন সংসদ সদস্য চুন্নু। প্রিয় দর্শক, মূলত আজকে তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। বেগম খালেদা জিয়ার সাতাত্তর বছর বয়স হয়েছে, তারপরেও নির্যাতিত বা অবৈধ সরকারের কাছে মাথা নত করেননি বা করবেও না, এমনটাই দাবি করতেছেন বিএনপির একজন নেতাকর্মী, মহিলা নেত্রী নিপুণ রায়। তার সাথে সাথে আরও একটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো ব্যারিস্টার সুমন যে ওই কথাটা বলেছিল, অর্থাৎ কার বেতন কত, তো এই ব্যাপারটি নিয়ে যে চুন্নু মুখ খুলেছে, মূলত তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আজকে হাজির হয়েছি। তো সবাইকে বলবো না টেনে একটু সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। চলুন সর্বপ্রথম ব্যারিস্টার সুমন আসলে কি কথাগুলো বলেছিল, যেটা সোশ্যাল মিডিয়া তুমুল আকারে ভাইরাল হয়েছিল, অবশেষে সেই বিষয়টি নিয়ে কিন্তু সংসদে আলোচনা হয়েছে। চলুন আগে সর্বপ্রথম ব্যারিস্টার সুমনের কিছু কথা আগে শুনে আসি।
এমপি কত টাকা বেতন পাই জানেননি? তোমরা না জানেননি আপনারা? খালি আগে যে পনেরো বিশ বছর ধরে এমপি হলতে খালি লুকাইছুন। আমি খালকা ফইলা বেতন পাইছি এক লাখ বাহাত্তর হাজার। কত? এটা অতদিন মাইতে খালি লুকাইছে, বেতন পাইছি এটা হয় না করে। এরপরে আপনারা জানেননি আমি আড়াই মাসে কত বরাদ্দ পাইছি আপনারা দিবার লাগি? উনত্রিশ কোটি টাকা। কত পাইছি? এর মধ্যে পঁচিশ কোটি খালি রাস্তাঘাট বানাইতাম। আচ্ছা, আগে যে এমপি মন্ত্রী আছে এরা কইল না করে, খালি লুকায় করে। এখন আর লুকাইবার সুযোগ নাই। আমি বক্তব্য শেষ করবো। আমি আপনারা আলাপ করে আমার জানাইবা কিতা আমি কিন্ডারগার্টেন সমিতির লাগে করতাম পারি। আর বিশেষ করিয়া বাচ্চাদেরকে ইংলিশ ইংলিশটা বালা করে শিখাই তুইবা। কিন্ডারগার্টেন যদি শিখাইতে পারেন তাহলে এটুই লেগে রিয়েল শিখানি। আমি এখনো শিক্ষা বিভাগ লইয়া এখনো কাম করা শুরু করছি না। আমি এখন খালি পর্যটন নিয়ে আসি, এলাকারে সুন্দর করতাম, গাছ লাগাইতাম, যাতে বাইরের মানুষে আমরা এখানে ফুরি বিয়া দেয়। আর আমরা একলা থেকে একলা ফুরি নিবার লাগে যেন মানুষে পাগল থাকে যা বা মাধবপুর থেকে একলা ফুরি নিতাম বিয়া। এটার লেগে যা যা করা লাগে আমি করতেছি। শিক্ষাটারে ধরলে পরে আমি আমার ব্যবস্থা করবো। আর রোজা ফেটো এমন ক্ষুধা লাগছে আর শরীর চলতেছে না, তাই আজকে জায়গা বিদায় দাঁড়াই না আমার নাকি তা। আর আমার দরজা খোলা, যখন যেটা লাগে এটা লাগে আমার সাথে যোগাযোগ করবা, ঠিক আছে? আর হাত তুললে কোন ফরাইবা কিনা, উত্তরে ফরাইবা কিনা, হাত তুললে কোন শপথ করেন, শপথ করেন যে পড়াইবা তো, পয়সা করে যা লাগা লাগাইবা, আমি দরকার হইলে দিমু, তাও পড়াশোনা বন্ধ করবা না।
ব্যারিস্টার সুমনের কথাগুলো আপনারা শুনলেন প্রিয় দর্শক শ্রোতা। তার ভাষ্য অনুযায়ী আসলে তিনি কত টাকা বেতন পান, এক লাখ বাহাত্তর হাজার টাকা বেতন তার মানে মাসিক বেতন, এবং এ পর্যন্ত এমপি হওয়ার পরে তার হাতে কত টাকার প্রজেক্ট এসেছে, অন্যান্য এমপিদের হাতে আসলে কত টাকা আসে, নাকি শুধু এই ব্যারিস্টার সুমনের কাছে আসে নাকি সব এমপিদের কাছে আসে। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমনের কথাটা আপনারা শুনলেন। এবার চলুন প্রিয় দর্শক শ্রোতা, আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ, অর্থাৎ এই ব্যারিস্টার সুমনকে উদ্দেশ্য করে চুন্নু সাহেব সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্পিকারের সামনেই ব্যারিস্টার সুমনকে উদ্দেশ্য করে সমালোচনা করলেন। চলুন দেখে আসি।
মানে প্রধানমন্ত্রী মানে স্পিকার সহ তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে, তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায়। আমাদের এই হাউসের একজন মাননীয় সদস্য, নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন, তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড। যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায়? তারা তো এটা বলে না, গোপন করে। তিনি বলেছেন যে এক লক্ষ বাহাত্তর হাজার বেতন তিনি পেয়েছেন। মানে স্পিকার, আমরা কত বেতন পাই এটা তো লুকানি কিছু নাই, এটা ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে। দেন তিনি বলেছেন যে এই হ্যাঁ তিন মাসের মধ্যে, জানেন তিন মাসের মধ্যে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি। আঠাশ কোটি কিভাবে পেলেন? যে তিন কোটি টাকা পেয়েছেন গম টমের জন্য, আর পঁচিশ কোটি টাকা পেয়েছেন রাস্তার জন্য। বলছে আপনি জানেন যে তিন মাসে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি। মানে স্পিকার, এই যে আঠাশ কোটি টাকা পেয়েছেন এই কথা বলছেন, এই টাকা কি আমি পেয়েছি? আপনি মানে স্পিকার এমপি আপনি কি পেয়েছেন? মানে সংসদ নেতা প্রধানমন্ত্রী তিনি কি পেয়েছেন? কারণ এই আমাকে কিন্তু ইতিমধ্যেই ওই ফেসবুক দেখে অনেকে বলছেন যে পঁচিশ কোটি টাকা পাইছেন, এই টাকা কই? তিনি বলছেন যে পঁচিশ কোটি টাকা তিনি পেয়েছেন, আমরা তো পাই নাই। মানে স্পিকার, আপনি জানেন যে বর্তমান সরকার গত কয়েক বছরও আমাদেরকে এমপিদেরকে সুযোগ দিয়েছিলেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে প্রতি বছর চার কোটি করে পাঁচ বছরে বিশ কোটি, এইবার বলেছেন পাঁচ বছরের জন্য পঁচিশ কোটি টাকার প্রকল্প নাম দেওয়ার জন্য। মানে স্পিকার, আমি ক্লিয়ার বলতে চাই যে আগামী পাঁচ বছরে আমরা কয়টা প্রকল্প করব, নাম দিছি আমরা, টাকার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নাই। এই আমরা নাম দেই, এলজিডি তারা সার্ভে করে, তারা টেন্ডার করে, তারপরে তারা কাজ করে, বাস্তবায়ন করে। কিন্তু মাননীয় সদস্য যেভাবে বলছেন যে আমরা পঁচিশ কোটি টাকা আমরা পেয়েছি, শুধু তাই না, তিনি আরো বলেছেন যে এমপি যে এত লাভবান, যদি আগে জানতাম তাহলে আরো আগে এমপি, তবে তো বড় ব্যবসা। মানে স্পিকার, আমি আপনাকে বলছি কারণ আপনি হলেন এই সংসদের গার্ডিয়ান। আমাদের কোনো সদস্য যদি এমন কোনো কথা বলে যে কথায় প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী মানে স্পিকার সহ তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে, তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায়, সেই বিষয়টা আপনি দেখতে পারেন। মানে স্পিকার, কিছুদিন আগেও লোকসভাতে আচরণবিধির ভঙ্গের কারণে একজন ওয়েস্ট বেঙ্গলের একজন লোকসভার সদস্য মহিলা, তিনি প্রশ্ন করেছিলেন পার্লামেন্টে, দেখা গেল এই প্রশ্নটা যে কোনো স্বার্থে বিনিময় করেছেন, তার মেম্বারশিপ নাই। আমি আপনাকে বলবো যে আমরা অনেক কথা বলবো এখানে, ডিবেট করবো, কিন্তু এমন কোনো কথা বলবো না, বলতে পারি না, অধিকার আমার নাই যে আমার কথা তিনশো উনপঞ্চাশ জন এমপি তাদের ইজ্জতে যাবে, তাদের সম্পর্কে মানুষের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হবে। আপনি আমার কাছে মানুষ স্পিকার এটা আছে, পুরো রেকর্ডিংটা আছে, ভিডিওটা আছে, আমি আপনাকে পাঠাতে পারি। আপনি ভিডিও দেখেন, দেখে আমার কথাগুলি যদি মনে হয় আপনার যে ইয়েস আমি যা বলছি এই তার এই কথার কারণে জনগণের কাছে তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে ভুল বার্তা ভুল বার্তা গিয়েছে, যদি আপনি এটা মনে করেন তাহলে আপনি গার্ডিয়ান হিসেবে সেই সংসদ সদস্যকে ডেকে আপনি তাকে কি করবেন, এটা আপনি একটা ব্যবস্থা নেবেন।
প্রিয় দর্শক শ্রোতা, সংসদ সদস্য চুন্নু ব্যারিস্টার সুমনকে উদ্দেশ্য করে কী বললেন সেটা কিন্তু আপনারা শুনলেন। তো এবার আপনাদের মূল্যবান মতামতের পালা। অবশ্যই আপনারা এই বিষয়টি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এবার আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি। সর্বশেষ যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, নিপুণ রায়ের একটি ভিডিও। বেগম খালেদা জিয়া সাতাত্তর বছর বয়স হয়েছে, তারপরে অবৈধ সরকারের কাছে মাথা নত করেননি বা মৃত্যুর আগে করবেনও না, এমন একটি বক্তব্য দিয়ে সোশ্যাল মিডিয়া গরম করে তুলেছে। প্রিয় দর্শক শ্রোতা, চলুন সরকারের সমালোচনা করে কি বলতেছে শুনে আসি।
গণতন্ত্রের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাতাত্তর বছর বয়সেও স্বৈরাচার ফ্যাসিস্ট ষড়যন্ত্রকারীদের সাথে আতাত করেন নাই। তিনি মৃত্যুবরণ করতে প্রস্তুত আছেন, কিন্তু জনগণের মানে স্বার্থ সংশ্লিষ্ট, দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়কে তিনি বিসর্জন দেবেন না। এই আস্থা থেকে জনগণ বিশ্বাস। জনগণ যেদিন ভোট দিতে পারবে, জনগণই নির্ধারণ করবে আগামী দিনের প্রধানমন্ত্রী কে হবে। শেখ হাসিনার পাতানো নির্বাচনে তিনি হতে পারেন ক্ষণিকের জন্য ক্ষমতাশীল অবৈধ প্রধানমন্ত্রী, কিন্তু আজকে এই শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ তিরস্কার করেছে, ঘৃণা বলে তিরস্কার করেছে। শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। দেশ বাঁচানোর জন্য, মানুষকে বাঁচানোর জন্য জনগণকে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে এই আমি দামি স্বামী নির্বাচন, এই পাতানো খেলা নির্বাচনকে বর্জন করতে হবে। কারণ জনগণই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। কারণ এই দেশের জনগণ এখন বিশ্বাস করে না শেখ হাসিনার অধীনে একটা পার্লামেন্ট নির্বাচন কেন, একটা স্কুলের যে কমিটি, মেম্বার কমিটি নির্বাচন, সেটাও সুষ্ঠু হতে পারে না। একটা মসজিদ কমিটি, সেটাও শেখ হাসিনার অধীনে সুষ্ঠু হওয়া সম্ভব নয়। কারণ নির্বাচন প্রক্রিয়াটাই তারা ভঙ্গুর করে দিয়েছে। এখানে জনগণের ভোটের কোনো কোনো প্রয়োজন নাই, তাদের ভোট আগে থেকেই দেওয়া হয়ে যায়, দিনের ভোট রাতে দেয়। আমি দামি স্বামী, এটা সার্কাসে নির্বাচন, এই নির্বাচন এখন জনগণ যেতে চায় না। তাই জনগণ নিরুৎসাহিত। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু জনগণের সাথে সম্পৃক্ত, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের সাথে এই দলের রাজনীতি সম্পৃক্ত, সেখানে জনগণের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, সেই পরিবেশ ফিরিয়ে না আনা পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করবে না। এটা নিয়ে আমাদের কোনো উৎসাহ নাই। এবং জনগণ কেন যাবে? জনগণ আমাদের কথা এই কারণেই শুনবে, কারণ জনগণ এখন শেখ হাসিনার দুর্নীতি, লুটপাট, প্রহসনের রায় এবং বিচার বিভাগ বলেন, প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয় ক্যাডারে পরিণত করেছে। তাই শেখ হাসিনার একটি ক্যাডার বাহিনীর হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য জনগণ বিএনপির সাথে আছে। জনগণ বিএনপির প্রতি আস্থা রাখে, দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতি আস্থা রাখে, এই কারণেই রাখে। কারণ বাংলাদেশের যত ক্লান্তিকাল এসেছে, তত ক্লান্তিকালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের পক্ষে দাঁড়িয়েছে, নির্ভয়ে মাথা উঁচু করে এবং সফলতা দ্বার প্রান্তে যে সফল হয়ে কিন্তু বাংলাদেশকে রক্ষা করেছে। বাকশালকে ভেঙে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে, স্বৈরাচার শেখ হাসিনার পতন, স্বৈরাচার এরশাদের পতনের মাধ্যমে সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। মঈনুদ্দিন ফখরুদ্দিনের ষড়যন্ত্রকে মোকাবেলা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিকে আবার টিকিয়ে দিয়েছেন। এবং এই শেখ হাসিনা অবৈধ প্রধানমন্ত্রী, এই ফ্যাসিস্ট সরকার এবং আমি দামি স্বামী নির্বাচনের প্রধানমন্ত্রী, এই ষড়যন্ত্রকারীর হাত থেকে বাংলাদেশকে রক্ষা করবে দেশনায়ক জনাব তারেক রহমান। এই কারণে জনগণ এখন দেশনায়ক জনাব তারেক রহমান বিএনপির এবং জাতীয়তাবাদের নেতা না শুধু, তিনি বাংলাদেশের আপামর জনগণের নেতা এবং তার প্রতি জনগণ আস্থা রাখে, বিশ্বাস রাখে।
তাহলে এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, যা এক এক করে তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। ব্যারিস্টার সুমন যেই কথাগুলো বলেছে বা ওপেনলি সব কিছু ফাঁস করেছে, ব্যারিস্টার সুমনের কথাগুলো ঠিক আছে কিনা, নাকি ব্যারিস্টার সুমন বেশি বাড়াবাড়ি করা শুরু করেছে, এটা আপনাদের কি মতামত সেটা অবশ্যই আপনারা মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এবং চুন্নু সাহেবের কথাগুলো আপনারা শুনলেন, সংসদে দাঁড়িয়ে তিনি কি প্রস্তাব রেখেছে এবং কি কথাগুলো বলেছে সেটাও আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো মূলত এই তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া হয়েছিল। তো সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আজকের মতো ছিল পর্যন্তই। আল্লাহ হাফেজ।